জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েত। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি সর্পনাশে রাজা জন্মেজয়ের প্রতিজ্ঞা, সর্পযজ্ঞারম্ভ এবং যজ্ঞে বৃত্তিগণের নাম। এবার চতুপঞ্চাশত্তম অধ্যায়, আস্তীকের প্রতি মাতার আদেশ। উগ্রশ্রবা কহিলেন, তদনন্তর নাগরাজ ভগিনী jaratkaru স্বীয় সন্তান আস্তিককে আহ্বান করিয়া বাসুকীর বাক্যানুসারে কহিলেন, পুত্র, আমার ভ্রাতা যে অভিপ্রায়ে আমাকে তোমার পিতৃহস্তে প্রদান করিয়াছিলেন, এক্ষণে তাহার সময় উপস্থিত হইয়াছে, অতএব যাহা কর্তব্য হয় করো। আস্তিক কহিলেন, মাতো, মাতুল কি নিমিত্ত আপনাকে মদীয় পিতার হস্তে প্রতিপাদন করিয়াছিলেন আজ্ঞা করুন, জানিয়া প্রতিবিধান করিতেছি। তখন বান্ধব হিতৈষিণী নাগ ভগিনী কহিলেন, বৎস, শ্রবণ করো। সর্পকুলজননী কদ্রু সপত্নী বিনতাকে পণে পরাস্ত করিয়া দাসিত্ব শৃঙ্খলে বদ্ধ করিবেন, এই অভিসন্ধিতে আপন পুত্রদিগকে আদেশ করেন, তোমরা সত্বর যাইয়া উচ্চৈশ্রবা অশ্বের অঙ্গ বেষ্টন করিয়া থাকো, তাহা হইলে অশ্বাধিপের শুভ্রবর্ণ তিরোহিত হইয়া কৃষ্ণবর্ণ হইবে। কিন্তু তন্মধ্যে কেহ কেহ মাতৃ আজ্ঞায় অসম্মতি প্রকাশ করাতে কদ্রু ক্রোধ ভরে তাহাদিগকে এই বলিয়া অভিসম্পাত করিলেন, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করিলে, অতএব এই অপরাধে রাজা জন্মেজয়ের সর্পসত্রে দগ্ধ ও পঞ্চত্ব প্রাপ্ত হইবে। সর্বলোক পিতামহ ব্রহ্মাও তথাস্তু বলিয়া সেই সাপ বাক্য অনুমোদন করিলেন। নাগরাজ বাসুকী প্রজাপতির সেই অনুমোদন বাক্য শ্রবণ করিয়াছিলেন। অনন্তর তিনি সমুদ্র মন্থনকালে ক্ষমা প্রার্থনা বাসনায় দেবগণের শরণাগত হইলেন। দেবগণ দুর্লভ অমৃত লাভে হৃষ্টচিত্ত হইয়া আমার ভ্রাতাকে সঙ্গে লইয়া ব্রহ্মার নিকট উপস্থিত হইলেন এবং নানা প্রকার স্তুতিবাক্যে কমল যোনিকে প্রসন্ন করিয়া কহিলেন, ভগবান, ইনি নাগরাজ বাসুকী, ইনি জ্ঞাতিবর্গের নিমিত্ত অত্যন্ত কাতর হইয়াছেন, এক্ষণে কিরূপে মাতৃশাপ হইতে মুক্ত হইতে পারেন আজ্ঞা করুন। এবার জন্মেজয়ের যজ্ঞে আস্তীকের আগমন। ব্রহ্মা কহিলেন, jaratkaru মুনি jaratkaru নাম্নী যে স্ত্রীর পাণি গ্রহণ করিবেন, তাহার গর্ভে এক সন্তান উৎপন্ন হইবেন, তিনি সর্পগণকে মাতৃশাপ হইতে মোচন করিবেন। নাগরাজ বাসুকী এই কথা শ্রবণ করিয়া সর্পসত্র আরম্ভের কিয়ৎকাল পূর্বে আমাকে তোমার পিতার হস্তে সম্প্রদান করেন।
হে বৎস, তাহাতেই তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করিয়াছ। অধুনা সেই অভীষ্ট সিদ্ধির সময় উপস্থিত হইয়াছে। অতএব আসন্ন বিপদ হইতে মাতুল কুলের পরিত্রাণ করিয়া নাগরাজের আশালতা ফলবতী করো। আস্তিক যে আজ্ঞা বলিয়া জননীর আদেশ গ্রহণ করিলেন এবং নানা প্রকার প্রবোধ বাক্যে বাসুকীকে আশ্বাসিত করিয়া কহিলেন, হে ভুজঙ্গেশ্বর, আমি নিশ্চয় বলিতেছি তোমার শাপ মোচন করিব এবং যাহাতে তোমার মঙ্গল হয় তদ্বিষয়ে সর্বতোভাবে যত্ন করিব। আর ভীত বা দুঃখিত হইবার প্রয়োজন নাই। আমি ভ্রমক্রমেও কদাপি মিথ্যা প্রয়োগ করি না। হে মাতুল, আমি অদ্যই সেই দীক্ষিত রাজা জন্মেজয়ের নিকট গমন করিয়া আশীর্বাদাদি দ্বারা তাহাকে পরিতুষ্ট করিব এবং যাহাতে যজ্ঞানুষ্ঠান রহিত হয় তাহা করিব। আপনি আমার বাক্যে কিছুমাত্র সংশয় করিবেন না, নিশ্চিন্ত থাকুন। বাসুকী কহিলেন, বৎস আস্তিক, আমি ব্রহ্মার এই গুরুতর দণ্ডের ভয়ে হতজ্ঞান হইয়াছি, দশ দিক শূন্য দেখিতেছি এবং আমার চিত্ত উদ্বেগ চঞ্চল হইতেছে। তখন আস্তিক কহিলেন, আপনি সন্তাপ পরিত্যাগ করুন, আমি নিশ্চয় বলিতেছি অচিরাত সেই প্রচণ্ড ব্রহ্মদণ্ডের নিরাকরণ করিব। আস্তিক এইরূপ আশ্বাস বচনে বাসুকীর মনদুঃখ দূর করিয়া স্বয়ং সমস্ত ভার গ্রহণপূর্বক সর্পগণের পরিত্রাণার্থ রাজা জন্মেজয়ের সেই সর্বাবয়ব সম্পন্ন যজ্ঞে উপনীত হইলেন। তিনি তথায় যাইয়া দেখিলেন, যজ্ঞভূমি সূর্যকল্প ও অগ্নিকল্প সদস্যগণে অলঙ্কৃত হইয়াছে। তপোধন তদ্দর্শনে প্রীত হইয়া সেই স্থানে প্রবেশ করিতে বাসনা করিলেন। দ্বারপালগণ প্রবেশ করিতে না দেওয়াতে তিনি সেই যজ্ঞের নানা প্রকার গুণকীর্তন করিতে লাগিলেন। অনন্তর যজ্ঞভূমিতে উপনীত হইয়া তাহার চতুষ্পার্শ্ববর্তী সূর্য সদৃশ ঋত্বিক ও সদস্যগণের এবং রাজার ও হোমাগ্নির স্তব করিতে লাগিলেন। এবার পঞ্চপঞ্চাশত্তম অধ্যায়, আস্তিক কর্তৃক জন্মেজয়ের গুণকীর্তন। আস্তিক কহিলেন, হে ভারত বংশাবতংস, চন্দ্র, বরুণ ও প্রজাপতি প্রয়াগে যে প্রকার যজ্ঞানুষ্ঠান করিয়াছিলেন, আপনার এই মহাযজ্ঞ তদ্রূপ সর্বাঙ্গ সুন্দর হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। দেবরাজ ইন্দ্র একশত অশ্বমেধ যজ্ঞ করিয়াছেন, আপনার এই সর্পসত্র তত্তুল্য এক অযুত অশ্বমেধের সদৃশ। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। যম, হরিমেধা ও রন্তিদেব রাজার যজ্ঞ যেরূপ হইয়াছিল, আপনার এই যজ্ঞ তদ্রূপ হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। গয় রাজা, শশবিন্দু রাজা, বৈশ্রবণ, নৃগ রাজা, আজমির রাজা এবং রাম রাজা যেরূপ যজ্ঞ করিয়াছিলেন, আপনার এই যজ্ঞ তৎসদৃশ হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক।
ধর্মপুত্র যুধিষ্ঠির ও আজমির রাজার যজ্ঞ অতি সুপ্রসিদ্ধ। আপনার এই যজ্ঞ তদপেক্ষা ন্যূন নহে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। সত্যবতীর পুত্র ব্যাসদেব এক মহাসত্র করিয়াছিলেন। সেই সত্রে তিনি স্বয়ং ঋত্বিকের কর্ম করেন। আপনার এই সর্পসত্রও তদনুরূপ হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। আপনার যজ্ঞানুষ্ঠাতা এই সকল সূর্য সমতেজা মহর্ষিগণ ইন্দ্রের যজ্ঞানুষ্ঠান কর্তাদিগের সদৃশ। ইহাদিগের জ্ঞানের ইয়ত্তা করা অতি দুষ্কর, ইহাদিগকে দান করিলে অক্ষয় হয়। আপনার এই ঋত্বিকের কথা অধিক কি বলিব? ব্যাসদেব কহিয়াছেন, ইহার সমান লোক ত্রিলোকে লক্ষ্য হয় না। ইহারই শিষ্যোপশিষ্যগণ স্বধর্মে নিরত হইয়া এই ভূমণ্ডল ব্যাপিয়া আছেন। আপনার এই প্রজ্বলিত হোমাগ্নি দক্ষিণাবর্ত শিখা দ্বারা দেবোদ্দেশে প্রদত্ত হব্য গ্রহণ করিতেছেন। মহারাজ, আপনার সমান প্রজাপালনকর্তা ভূপাল অতি বিরল। আপনি সাক্ষাৎ ধর্মরাজ, বরুণ ও ভগবান বজ্রপাণির ন্যায় এই ভূমণ্ডল রক্ষা করিতেছেন। আর আপনার বিষয় নিস্পৃহতা দেখিয়া আমি যৎপরোনাস্তি সন্তুষ্ট হইয়াছি। আপনি খট্টাঙ্গ, নাভাগ, দিলীপ, যযাতি, মান্ধাতা ও ভীষ্ম প্রভৃতি রাজেন্দ্রগণের সদৃশ। মহর্ষি বাল্মীকির ন্যায় নিগূঢ় মহত্ব, বশিষ্ঠের ন্যায় জিতক্রোধ, ইন্দ্রের ন্যায় প্রভুত্বশালী, নারায়ণের ন্যায় কান্তি সম্পন্ন, ঔর্ব ত্রিত দুই ঋষির ন্যায় তেজস্বী, যমের ন্যায় ধর্মনিয়ন্তা এবং কৃষ্ণের ন্যায় সর্বগুণালঙ্কৃত। আপনি যেমন অতুল ঐশ্বর্যের অধিপতি, তদ্রূপ যাগাদি সৎক্রিয়ার পথপ্রদর্শক। মহারাজ, অধিক কি বলিব? ধৈর্য, বীর্য, গাম্ভীর্য প্রভৃতি যে সকল সদ্গুণ প্রভাবে লোকে খ্যাতি ও প্রতিপত্তি লাভ করিতে পারে এবং রামাদির ন্যায় চিরস্মরণীয় হইতে পারে, আপনি সেই সমস্ত গুণরাশিতে বিভূষিত হইয়াছেন। আস্তিক এইরূপ স্তুতিবাক্য দ্বারা নৃপতি, সদস্য, ঋত্বিক ও হব্যবাহ প্রভৃতি সকলকেই প্রসন্ন করিলেন। অনন্তর রাজা জন্মেজয় আকার ও ইঙ্গিত দ্বারা তাহাদিগের সকলের অভিপ্রায় বুঝিতে পারিয়া কহিতে লাগিলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।